যে চোখে ধরা কালেকশন ভাই, যে কোনো মানুষের দেখলে একদম মনে করেন যে সাথে সাথে ই হয়ে যাবে।
তাহলে তো তাদেরকে সাশ্রয় দামে দিচ্ছেন, অনলাইনে দর্শকদের দিতে হবে না,
অনলাইনেও আজকে যে 5টা গরু দেখাবো আপনার একদম মনে করেন যে লটারি সিস্টেমের মতো, একদম সাশ্রয়।
সাশ্রয় দাম তো থাকবে
70,000 টাকা।
1,70,000।
জি
তাহলে কি আর আকর্ষণের দাম হলো ভাই?
ভাই, 1,70,000 টাকায় আপনি দেখেন গাবিটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার সাথে মনে করেন যে প্রেগনেন্ট আছে।
মানে 5-6 4টি জিনিসের প্যাকেজ, তা বলছেন সর্বশেষ গাবি থাকবে আকর্ষণের দাম, তাহলে আকর্ষণের দাম সেভাবে বলে দিন একদম
জি একদম 1,60,000 টাকা।
1,60,000।
জি
ভাই এতদিন যাবত আপনার ভিডিও করছি, কোনোদিন গাবির কোনো দরদাম করি নাই। এই গাবি বলছেন 4টি জিনিসের প্যাকেজ, সর্বশেষ আমার যে ক্রেতা আছে বা গরিব ভাই বোনরা যারা আছে তারা নেবে, কোনো দরদাম করবে না, দাম দেবে 1,55,000।
ভাই 55 দিলে আমার একদম কিনা টাকা হয়ে যায় ভাই।
প্রথম 4টা গাবি দেখাইছি, বা খামারে কিন্তু অসংখ্য গাবি থাকে, প্রতি সপ্তাহে 2 4 4টা বা 5টা গাবি বিক্রি করেন, অনেক টাকা কিন্তু লাভ হয়।
জি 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 আচ্ছা, আপনি যেহেতু বলছেন 1,55,000 টাকা এক রেট।
একটা লাভ না হলে এমন কিছু হবে না। যেটা যেটা বলছেন প্রেগনেন্ট আছে 2.5 মাস, এটা চেক করে নিতে পারবে, দেখবে গাবি পাবে দুধ, পাচ্ছে সঙ্গে বাচ্চা, 4টির প্যাকেজ মাত্র 1,55,000-তে।
জি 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 1,55,000-তে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 আগস্ট 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে এই সপ্তাহে কালেকশনে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
দীর্ঘ কয়েকদিন পরে প্রোগ্রাম, কারণ
ভাই আপনি তো জানেন, মানে আমি যেগুলো গাভী নিয়ে আসি হয় ব্যাপারীরা নাই অন্য কোনো পার্টি মনে করেন আনার সাথে সাথে কালেকশন একদম শেষ হয়ে যায়।
কালেকশন করেন কম, 4টা 5টা হাইস্ট গেলে 6টা গ্রাম ঘুরে কালেকশন করেন।
জি
তবে আপনাদের এলাকার যারা ব্যাপারীরা আছে অনলাইনে বিক্রি করে, সেক্ষেত্রে তাদের কাছে বিক্রি করে দিচ্ছেন,
জি ওরাই আসি স্যার, মনে করেন যে চোখে ধরা কালেকশন ভাই, যে কোনো মানুষের দেখলে একদম মনে করেন যে সাথে সাথে ই হয়ে যাবে।
তাহলে তো তাদেরকে সাশ্রয় দামে দিচ্ছেন, অনলাইনে দর্শকদের দিতে হবে না।
অনলাইনেও আজকে যে 5টা গরু দেখাবো আপনার একদম মনে করেন যে লটারি সিস্টেমের মতো, একদম সাশ্রয়।
জি, সাশ্রয় দাম তো থাকবে। কালেকশন করছেন 5 পিস।
আজকে 5 পিস গাভী দেখাবো।
ভিডিওর শুরুতে তো বলে দিলাম স্পেশাল কালেকশন।
যে স্পেশাল কালেকশন, আপনার পেটে বাচ্চা, আপনার গাভীর সাথে বাচ্চা, আপনার দুধে আপনার গাভী 1,70,000 টাকায়, মানে একদম
জি জি, 1,70,000 পাবে 4টি জিনিসের প্যাকেজ।
4টি জিনিসের প্যাকেজ। আজকে আপনার সিন্ধি আছে, সিন্ধি সাইওয়াল, তার ভেতর আপনার ইন্ডিয়ান জার্সি, আপনার সাথে বাহামা বাচ্চা, সব ধরনের মনে করেন যে আপনার
কি কি জাতের গাভী থাকবে? জি জি জি, মানে সকল জাত মানে জাত উন্নয়নের গাভীগুলো আজকে আপনার কাছ থেকে বেশি নিতে পারবে।
জি নিতে পারবে, যে একদম সাশ্রয় থাকবে।
দামটা বলছেন সাশ্রয় থাকবে।
10টা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদনটা দেখবে, মানুষের যে নেওয়া লাগবে এরকম কোনো মানে ই নাই।
জি জি,
দর্শক ভাই দেখে সারে বিবেচনা করে আসলে বুঝতে পারবে যে আসলে কি
জাত মানে ভালো, দামে সাশ্রয় হলে হৃদয় বাড়ি থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না।
অনেকে চিনবে, তারপর পরিচয়টা জানাবেন।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি, আজকে 5 পিস গাভী দেখাবো।
নতুন করে দেখাবো 5 পিস। যেহেতু দেখাবো পাঁচটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দিয়ে দেবেন।
5টা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নাই তাহলে একদম সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে, দেখান।
হৃদয় ভাই মার্শাল আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আপনার সাইওয়ালের সাথে সিন্ধির মিক্সড আছে।
গাভীর জাতমান শাহিওয়াল এবং সিন্ধি ক্রস।
জি, এটা আপনার বকনা গাভী, কেবল 2টা দাঁত হয়েছে।
গাভীর দাঁত বয়স মাত্র 2টা, বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে,
জি, এগুলা দেশের আপনার লং প্রজেক্ট কাজ করতে পারবে যে কোনো দর্শক ভাই।
দীর্ঘদিন এখান থেকে বাচ্চা নিতে পারবে।
জি, বাচ্চা দিছে ফার্স্ট নম্বর, সাথে আছে আপনার ষাঁড় একটা বাহামা, অরিজিনাল বাহামা বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার এটা? প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন যে গেট আপ ফুল, বাচ্চাটা আসলে কি মান্ডের হয়েছে,
মার্শাল্লাহ, বাচ্চা নাবি কম্বল চোট ভালো গ্রোথের এবং কালারফুল একটা বাচ্চা।
সব দিক দিয়ে একদম মানে পারফেক্ট। জি, এটার বাচ্চার আপনার বয়স 17-18 দিন এরকম হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? 17 থেকে 18 দিন হয়েছে। গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটা আপনার মনে করেন যে এগুলা দুধের রেঞ্জটা আপনার সবসময় বেশি থাকে, আপনার 16, 17, 18 এরকম মনে করেন যে দুই বেলা দিয়ে সারি আপনার দুধ পাবে বাচ্চা খাওয়ানোর পরে।
যে আপনি গ্যারান্টি দিবেন কেমন?
এটা 16-17 গ্যারান্টি থাকবে।
16 থেকে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে। আজকাল আপনি খামার আসলে তো গাভীটা একদম দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে বুঝে নিতে পারবে। আমার বাসায় এসে থাকে, উনি নিজে দেখে শুনে মনে করেন যে যাচাই বাছাই করে উনার মনে গুছাইলে উনি নিবে, না হলে কোনো নেওয়ার প্রয়োজন নাই।
গায়ে বাচ্চা সুস্থ,
একদম সুস্থ সবল, একদম ঠান্ডা, যে কোনো মা বোন দহন করতে পারবে। আর গাভীটা দেখেন
যেহেতু দুধের গাভী, যদি গাভী শান্তশিষ্ট না হয় সেক্ষেত্রে গাভী কিনে কখনো লাভ করা সম্ভব না।
না, আপনি গাভীটা দেখেন একদম ডবল বডির গাভী ভাই। ক্যামেরার ভিতরে আসলে কিরকম দেখা যাচ্ছে দেখেন, মেঘলা মেঘলা অবস্থা, তার ভিতরে মনে করেন যে ভিডিও করে সেরে আপনার ছাড়া হয়েছে।
অবশ্য আমরা ভিডিও দেখাই একটা প্রচার মাধ্যমে, একটা লোকেশন দিয়ে আপনার যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
জি, যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
ভাই ভিডিওর শুরুতে আজকে বলছেন দামটা থাকবে একদম সস্তা দাম। ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন?
জি ভাই, এটা আপনার যে দর্শক ভাই নিক 2,25,000 টাকা।
2,25,000।
জি, জি, বা আমার বাচ্চা সহ গাভী পাবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাবে, দর দামের তো আবার সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখেন
হৃদয় ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, প্রত্যেকটা গাভী কালারফুল, একদম লাল টকটকে কালার, মাথার টিকলিটা সাদা, তলা মাঠের নিচের অংশে সামান্য কিছু সাদা আছে।
একদম।
কি জাতমানের
এটাও আপনার শাহিওয়ালের সাথে আপনার সিন্ধির মিক্সড আছে।
গাভীর জাতমান? শাহিওয়াল এবং সিন্ধির ক্রস।
জি, এটাও আপনার 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে, দীর্ঘদিন যাবত এখান থেকে বাচ্চা নিতে পারবে।
জি, কে বলে উঠতেছে বকনা গাভী একদম। এইগুলা যে দর্শক ভাই নিকে একদম লং প্রজেক্ট কাজ করতে পারবে আমার দর্শক ভাইয়েরা।
2 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
প্রথম টাইম।
জি, সঙ্গে আপনার একটা দেখেন জার্সি বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? মায়ের মতোই দেখা যাচ্ছে একদম কালার, মায়ের মতোই বকনা বাচ্চা।
জি,
ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
একদম চয়েসফুল। এটাও আপনার 17-18 দিন বয়স।
17 থেকে 18 দিন হয়ে গেছে।
জি,
মানে বাচ্চাগুলো যেগুলো থাকবে প্রত্যেকটা গাভী বাচ্চা সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে।
সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে।
দুধের গ্যারান্টি বা যেটা আইডিয়া দেওয়া হবে, যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
আমার খারামে আসি উনি দেখে শুনে যাচাই বাছাই করে উনি যদি মনে গোছায় তাহলে উনি নিবে, যদি না গোছায় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
যে দুধ পাচ্ছেন কেমন বা গ্যারান্টি দেবেন কেমন?
এটা যে দর্শক ভাই নিক, এটারও 17-18 লিটারই গ্যারান্টি থাকবে।
17 থেকে 18 লিটার দুধের একদম গ্যারান্টি, খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি, খামারে এসে দহন করে উনি নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিক, এটা 2,05,000 টাকা।
2,05,000।
জি
ভিডিও শুরু গাবি বলছেন 2,25,000, 2,25,000 এবং 2,05,000, 4,30,000।
জি জি জি, জোড়া ধরে নিলে পরে মনে করেন যে যদি কোনো দর্শক ভাই যদি জোড়া যদি নেয় তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, উনি মনে করেন যে ওনার সাথে কথা বলে।
জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা হবে। যে সিঙ্গালে যে টাকা লাভ করবেন তারপর থেকে ডবল দুইটা যদি একসঙ্গে নেয়, সে সিঙ্গালে এক গাবের লাভের টাকায় তো দুইটা দিয়ে দেবেন।
জি,
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখেন।
ঠিক আছে, দেখান।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। প্রত্যেকটা গাভী ভাই একদম চোখে লাগার মতো কালারফুল, একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি, বিগ সাইজের গাভী, বডিটা আসছে ডবল বডির।
জি, এটা ইন্ডিয়ান জার্সি, একদম হাই বডি, একদম ডবল বডির গরু একটা।
দাঁত বয়স কয়টা?
এটারও আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি, প্রত্যেকটাই 2 দাঁত।
প্রত্যেকটা কি 2 দাঁত থাকবে আজকে?
যে কোনো দর্শক ভাই, যে দর্শক ভাই নেবে আমার ফার্মে আসবে, আসি সারি দুধ দাঁত সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
5টা গাভী দেখাবো, 5টা গাভী থাকবে 2 দাঁতের, 5টায় বকনা গাভী, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
5টা গাভী একদম বকনা। জি
প্রত্যেকটা বাচ্চাই তো বড় সড়ো এবং লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, বড় সড়ো হাই। জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ বাচ্চাটা তো গরুটা অনেক সুন্দর আসছে।
বাচ্চাটা একদম হাই ডিমান্ডের বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 20-22 দিন এরকম হয়েছে।
20 থেকে 22 দিন।
জি, বাচ্চাটা আপনার হয়েছে একদম বামা বাচ্চা।
কি জাতের বাচ্চা পাইছে? ব্রাহ্মা বাচ্চা হবে।
জি,
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স আজকে 20 থেকে 22 দিন।
20 থেকে 22 দিন। গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
আর গরু আপনার এইগুলা গাভী দেখেন একদম ডবল বডির। আসলে দর্শক ভাইরা, যে দর্শক ভাই নিক, আমি মনে করি যে যদি সরাসরি ফার্মে এসে সারি যদি উনি যদি দেখে, তাহলে দেখে ওনার মন ভরে যাবে ভাই, একদম 100-এ 100।
জি জি, সেক্ষেত্রে গাভী পছন্দ হতেই হবে আজকে। দুধ পাওয়া যাবে কেমন?
এটা আপনার ওই 18-19 এরকম দুধ থাকবে।
18 থেকে 19 লিটার।
জি, এটা আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কেমন? 18 লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি, ইন্ডিয়ান জার্সি।
তিনটা গাভী দেখালাম পিট পিট, তিনটায় থাকতেছে বড় বড় বাচ্চা সহ গাভী, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি
দুধও ক্লিয়ার নেমে গেছে। আজকাল যে কোনো ক্রেতা চাইলে এই খামার এসে দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটা আলোচনার ভিতর থাকবে ভাই।
ভিডিওর 3 নাম্বার এই গাভীর দাম বলা থাকবে না,
না, এই আমি 4টা গাবের দাম বলে দেবো, এটা একটু আলোচনার ভিতরে রাখ।
শুধুমাত্র আজকে 5টা দেখাবো, তার মধ্যে একটা গাভীর দামটা হাইটে থাকবে।
জি জি,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে হৃদয় ভাই থেকে কিনতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা কালারফুল গাভী, একদম লাল কালার, হালকা একটু সাদা আছে জায়গায় জায়গায়। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই। এটাও আপনার শাহিওয়ালের সাথে সিন্ধির মিক্স আছে।
গাভীর জাতমান শাহিওয়াল এবং সিন্ধির মিক্স।
জি,
প্রত্যেকটা গাভীর সঙ্গে থাকতেছে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা দেখার মতো, গাভীগুলো কালারফুল।
একদম হাই ডিমান্ডের বাচ্চা। জি, এটাও আপনার বকনা গাভীকে বলে 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি, বাচ্চা ফার্স্ট টাইম দিয়েছে, সাথে আছে অরিজিনাল একটা বামা বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে আপনি বলতেছেন অরিজিনাল প্রামার সার বাচ্চা।
জি, আমার জি বাচ্চার বয়স আপনার এটা পরিপূর্ণ হয়ে গেছে, এটা 2.5 মাস পার হয়ে গেছে।
বাচ্চা তো বড় সড়, বাচ্চার বয়স কেমন?
এটার আপনার সিমেজ দেওয়া আছে পেটে।
গাভী আবার প্রেগনেন্ট আছে কত দিনের?
জি, আবার প্রেগনেন্ট আছে। এটা আপনার 1 মাস পার হয়েছে।
1 মাস প্লাস। গাভী 2 দাঁতে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে প্রামার সার বাচ্চা এবং গাভী প্রেগনেন্ট হয়ে গেছে সেকেন্ড টাইমের মতো।
জি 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 জি,
সঙ্গে যে বাচ্চা আছে এই বাচ্চার বয়স কেমন?
এটা আপনার 2.5 মাস পার হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে। গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা যে দর্শক ভাই নিক, দুধের রেঞ্জটা আমার বলা থাকবে না। যে দর্শক ভাই আসবে মনে করেন যে উনি আশি সারি দেখে শুনে যতদূর হয় মনে করেন যে ওনার টার্গেটে আশি সারি নিয়ে যাবে।
জি, যেহেতু বাচ্চা বড় সড়ো, আবার গাভী প্রেগনেন্ট আছে, সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে দুধ কতটুকু হচ্ছে, গায়ে বাচ্চা সুস্থ আছে নাকি, গাভী শান্ত শিষ্ট আছে নাকি, সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে। কিন্তু আমি যেটা মনে করি যে যে কোনো দর্শক ভাই যেগুলো আমি গাবি দেখাচ্ছি আজকে, একদম মনে করেন যে যে কোনো দর্শক ভাই দেখার সাথে সাথে একদম কালেকশন মনে করেন যে ওরা মনে করছে যাবে।
জি, মানে দেখলে গাভী পছন্দ হতে হবে, প্রত্যেকটা গাভী একদম কালারফুল।
জি, 100-এ 100, একদম কালারফুল।
দাম কেমন রাখছে?
এটা আপনার যে দর্শক ভাই নিক 1,80,000 টাকা।
1,80,000 পাচ্ছে বড় বড় সরব ব্রাহ্মা বাচ্চা সহ, 1 মাস প্লাস প্রেগনেন্ট, সঙ্গে তো দুধও নিতে পারবে, সঙ্গে পাচ্ছে গাভী, আবার তো দরদামের সুযোগ আছে।
জি জি, দুধে নিতে পারবে। জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন ওইটা দেখে।
ঠিক আছে, দেখেন।
হৃদয় ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার।
জি,
5টি গাভী দেখাচ্ছি, 5টি গাভী একদম চোখে লাগার মতো কালার।
একদম চোখে লাগার মতন, যে কোনো দর্শক ভাই দেখার সাথে সাথে মনে করেন যে ওনার চোখে লাগে যাবে।
দাঁত বয়স কয়টা বা কি জাতের এটা?
এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি, এটাও ইন্ডিয়ান জার্সি।
যে
আপনার সাথে আছে আপনার মুন্ডি একটা বাচ্চা, হাই ডিমান্ডের মুন্ডি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুইটা
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে তো প্রথম টাইম।
ফার্স্ট টাইম দিছে।
সঙ্গে একদম প্রায় গাভীর সমান সমানে বাচ্চা হয়ে গেছে।
জি, এটা আপনার মুন্ডি বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? মুন্ডি বকনা বাচ্চা তো ভবিষ্যৎ আরেকটা গাভী, তবে বাচ্চাটা পাইছে মুন্ডি বাচ্চা।
জি, বকনা বাচ্চা। জি,
একদম লাড়ে চাড়ে দেখাই দেওয়া হচ্ছে। তারপর আপনারা যারা কিনবেন এই খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবে।
বাচ্চার বয়স কতদিন বললেন?
এটাও আপনার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, এইটারও আপনার সিমেন্স দেওয়া আছে প্যাটে।
কতদিনের?
এটা আপনার 2.5 মাস পার হয়ে 3 মাসের ধাক্কায়।
গাভী আবার প্রেগনেন্ট আছে 2.5 মাস প্লাস, সঙ্গে পাচ্ছে বড় সড়ো বাচ্চা।
জি জি, এখানে আইসি সারি উনি চেক করে যাচাই বাছাই করে সব ধরনের মনে করেন যে সুযোগ সুবিধা এখানে আছে।
প্রেগনেন্ট কি চেক করার সুযোগ সুবিধা আছে? যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে 2.5 মাস, যে ক্রেতা নেবে এই খামার এসে প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে 14-15 লিটার গ্যারান্টি থাকবে।
14 থেকে 15 লিটার দুধও পাওয়া যাবে।
জি
দুধটারও গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি
যারা কিনবে এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিজে হাতে গাভীটা দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সর্বশেষ গাভী বলছেন তো সর্বশেষ আকর্ষণের দাম থাকবে।
জি ভাই, এটা আপনার 1,70,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,70,000।
জি
তাহলে কি আর আকর্ষণের দাম হলো ভাই?
ভাই, 1,70,000 টাকায় আপনি দেখেন গাবিটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার সাথে মনে করেন যে প্রেগনেন্ট আছে।
মানে পাঁচ চারটি জিনিসের প্যাকেজ, তা বলছেন সর্বশেষ গাভী থাকবে আকর্ষণের দাম, তাহলে আকর্ষণের দাম সেভাবে বলে দিন একদম
জি, একদম 1,60,000 টাকা।
1,60,000।
জি
ভাই এতদিন যাবত আপনার ভিডিও করছি, কোনোদিন গাভীর কোনো দরদাম করি নাই। এই গাভী বলছেন চারটি জিনিসের প্যাকেজ, সর্বশেষ আমার যে ক্রেতা আছে বা গরিব ভাই বোনরা যারা আছে তারা নেবে, কোনো দরদাম করবে না, দাম দেবে 1,55,000।
ভাই, 55 দিলে আমার একদম কিনা টাকা হয়ে যায় ভাই।
প্রথম চারটা গাভী দেখাইছি, বা খামারে কিন্তু অসংখ্য গাভী থাকে, প্রতি সপ্তাহে 2 4 4টা বা 5টা গাভী বিক্রি করেন, অনেক টাকা কিন্তু লাভ হয়।
জি জি জি।
একটা লাভ না হলে এমন কিছু হবে না।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন 1,55,000 টাকা এক রেট।
যেটা যেটা বলছেন প্রেগনেন্ট আছে 2.5 মাস, এটা চেক করে নিতে পারবে, দেখবে গাভী পাবে দুধ, পাচ্ছে সঙ্গে বাচ্চা।
জি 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 জি,
চারটির প্যাকেজ মাত্র 1,55,000-তে।
1,55,000-তে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01301922191, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, 5টি গাভী দেখানো হয়েছে, 5টির সঙ্গে থাকতেছে বড় বড় বাচ্চা, দুধগুলো ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে, বাচ্চা গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, দাঁতগুলো সঠিক আছে নাকি, সকল কিছু দেখতে পারবে।
জি, সকল কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে। কিন্তু আমি এটা বলতে পারি যে আজকে যে ভিডিওটা মনে করেন যে আপনার ছাড়া হচ্ছে, এইটা যে কোনো দর্শক ভাই দেখার সাথে সাথে আমার মনে হয় বিশ্বাস যে 5টা গরু এক লাটে এক ভাই নিয়ে আসবে,
যে 5টি গাভী ছিল চোখে লাগার মতো কালার, বাচ্চাগুলো একদম দেখার মতো।
একদম চোখে লাগার মতো। জি
যেহেতু 5টি দেখালাম মাত্র, একসঙ্গে নিলে তাহলে কি সুযোগ সুবিধা?
জি জি, একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি, দরদাম করার পরে।
দরদাম করার পরে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, নিতে পারবে রাখাল ভাড়া ফ্রি।
জি,
হৃদয় ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।